নমস্কার, আমি প্রকাশচন্দ্র বিশ্বাস, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ত্রিপুরা রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি। আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি সবাইকে আমার চারটি কথা মতুয়া মহাসংঘে কেন এই আজকে প্রেস মিট করা হচ্ছে সে ব্যাপারে বলছি। আজকের এই প্রেস মিটের মেইন কি হচ্ছে যে আমরা দু হাজার একুশ সালে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ত্রিপুরা রাজ্য কমিটি গঠিত হয়, একশো একজনের কমিটি গঠিত হয় এবং সেই কমিটি গঠন করার জন্য সংঘাধিপতি, মহাসংঘাধিপতি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ শান্তনু ঠাকুর মহোদয় এবং সুব্রত ঠাকুর মহোদয় সহ আরও অনেকে এখানে এসেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে কার্য শুরু করি এবং ত্রিপুরাতে বিভিন্ন ডিস্ট্রিক্ট কমিটি গঠনের জন্য ব্যবস্থা নেওয়া হয়। অলরেডি আমাদের চারটে ডিস্ট্রিক্ট কমিটি গঠন হয়েছে এবং অন্যান্য চারটি ডিস্ট্রিক্ট কমিটি যে বাকি আছে সেইগুলো অবিলম্বে গঠন করা হবে এবং ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। সেই কর্মসূচিগুলোর মধ্যে মূলত হচ্ছে যে সমস্ত ডিস্ট্রিক্ট কমিটি এবং সাব ডিভিশনাল কমিটি এবং পঞ্চায়েত লেভেল কমিটি গঠন করা এবং পরবর্তীকালে আমরা বিধানসভা লেভেল কমিটিও গঠন করব। কেননা সংগঠন ছাড়া আমাদের এই পিছিয়ে পড়া মানুষ, দলিত এবং যারা যারা আজকে সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যারা বঞ্চিত, তারা যাতে সঠিক দিশা পায়। দেখা যাচ্ছে কর্মসংস্থানের সুযোগ এখন বিভিন্ন কারণে কম হচ্ছে, কিন্তু পাশাপাশি আরেকটা জায়গায় সরকার কিন্তু বহুত মানে সরকারি চাকরির যেখানে সুযোগ সুবিধাগুলো কমে যাচ্ছে, কিন্তু পাশাপাশি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে আপনার সেটা পশুপালন থেকে শুরু করে তারপরে আপনার অন্যান্য বিভিন্ন রকম ভাবে সরকারি সুযোগের ব্যবস্থা করছেন, কিন্তু এই জিনিসগুলো প্রান্তিক মানুষের কাছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় সেই সুযোগ সুবিধাগুলো পৌঁছাচ্ছে না। তো আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ একই সঙ্গে যে শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর যে মতুয়া আদর্শ, বারোটা আদর্শ আমাদেরকে দিয়েছেন, সেটা মানুষের মধ্যে প্রচার করা। তার মধ্যে এক হচ্ছে যে পিতামাতাকে সম্মান করা, নারী জাতিকে সম্মান করা, পূর্ণ ধর্মকে ধর্মের প্রতি কোনো রকম বিরূপ মন্তব্য না করা, ষড়রিপুকে দমন করা এবং প্রত্যেকটা ঘরে ঘরে যারা মতুয়া ভক্ত, মতুয়ার আদর্শে যারা দীক্ষিত, তারা যাতে প্রত্যেকে হরিমন্দির প্রতিষ্ঠা করে, তারপরে প্রার্থনা করে এবং একাত্ম হয়ে আমাদের যে ভালো সৎ সৎ কথা বলা, সৎভাবে চলা, সেই বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই জিনিসগুলো কোনো না কোনো কোনোভাবে দেখা যাচ্ছে যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে অতটা ব্যাপক প্রচার এবং প্রসার মতুয়ার হয়নি অন্যান্য স্টেটের তুলনায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা।
এবং মহারাষ্ট্রেও মতুয়া ধর্মের একটা ব্যাপক প্রচার এবং ইউপিতেও দেখা যাচ্ছে, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গায় অনেক বেশি এগিয়ে গেছে তুলনামূলকভাবে। তো আমরা চাইছি যে এখানে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মতুয়া আদর্শ প্রচার প্রসার হোক, শিক্ষা দীক্ষায় মানুষ এগিয়ে আসুক। যেমন হরিচাঁদ ঠাকুর বলেছিলেন যে যে এখানে আপনার যে জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া যত সব ক্রিয়া ভ্রষ্টা। আবার ঠিক ওনার পরবর্তী যে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে জাতির রাজা নেই সেই জাতির তাজা নেই। তো এখানে রাজধর্ম, শিক্ষার সঙ্গে সঙ্গে ধর্মের সঙ্গে সঙ্গে আমাদের রাজধর্ম অর্থাৎ রাজনৈতিক দিক থেকেও আমাদেরকে এ হতে হবে। এবং সমস্ত কিছু কিন্তু রাজনৈতিক দল আজকে সমস্ত কিছু বা রাজনৈতিক ব্যক্তিবর্গরাই কিন্তু সবকিছু আইন তৈরি করে, সমস্ত কিছু তৈরি করে। তো এই যে যে ম্যাক্সিমাম মানুষ যারা ধরুন প্রায় এইটটি পার্সেন্ট মানুষ আজকে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, তারা রাজনৈতিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, অন্যান্য দিক থেকে পিছিয়ে পড়ে আছে এবং ধর্মের দিক থেকেও।